Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG. তো আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো আজকে তোমার সানডে, তো সানডের দিন আমার তো ছুটি থাকে জানোই তোমরা। তো ছুটি ছিল বলে আজকে একটু লেট করে উঠেছি। তো লেট করে উঠেছি এই কারণে, সত্যি বলবো যেহেতু রাতে অনেক রাত করে ঘুমানো হয়, যার কারণে একটু লেট হয়ে যায় সকালবেলা উঠতে। তো প্রত্যেক দিন তাড়াতাড়ি উঠি বলে আজকে ওই জন্য লেট করে উঠলাম। তো যাই হোক, তাও আমার লেট হয়ে যায়, যেহেতু আমি আগে 6:30 থেকে 7টার ভিতরে উঠে যেতাম, কিন্তু এখন সেটা হয় না, 7:30 বেজে যায়। তো কি করব বন্ধুরা, এইভাবেই চলছে জীবনটা। তো যাই হোক, আজকে সানডে, জানি না ইলেকট্রিকের কী হবে, কারণ প্রত্যেক সানডেতে আমাদের এখানে ইলেকট্রিক চলে যায়, যার কারণে বলছি, যেহেতু কারেন্ট চলে যায়, যার কারণে বলছি প্রত্যেকটা রবিবারে ঠিক 8:30 থেকে 9টার ভিতরে কারেন্ট চলে যায়, যার কারণে ভালো লাগে না, ফোনে চার্জও দেওয়া হয় না ঠিক মতো, ভিডিও আপলোড করতে পারি না, যেহেতু চার্জ না থাকলে তো ভিডিও আপলোড করা যাবে না, তাই না? তো আজকে আমাদের বাড়িতে হয়তো চিকেন হবে, কালকে মামা নিয়ে এসেছিলো। তো আমি ফ্রিজ থেকে ভিজিয়ে, মানে ফ্রিজ থেকে বার করে আমি জলে দিয়ে রেখেছি, ঠান্ডার সময় ছাড়তে দেরি হয়। তো চলো আমি কাজগুলো করি, আবার তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, সত্যি প্রত্যেক রবিবার আমাদের এখানে মানে কারেন্ট থাকে না, ইলেকট্রিক। তো আমি ভাবছি যে ইলেকট্রিক অফিসে কমপ্লেন জানাবো, কারণ এটা তো প্রত্যেক রবিবার এরকম করাটা তো উচিত না, তাই না? তো প্রত্যেক রবিবার আমাদের এখানে সকাল 8টা থেকে এখন 3টে 3:30 অবধি কারেন্ট থাকে না। তো যার কারণে সত্যি বলবো ফোনে চার্জ দিতে বলো, আদার্স কোনো কিছু কাজ থাকলে সেগুলো হয় না, যেগুলো ইলেকট্রিকের কাজ থাকে, যার কারণে। তো তোমরাই বলে দাও যে এটা কি ঠিক কমপ্লেন করাটা কি না। তো বন্ধুরা, আমার তো ফোন তো চার্জে দেওয়া হয়নি, আর এখন কারেন্ট এসছে কি না বলতে পারবো না।
এই কি হয়েছে ভালো করে খুলে দে। এটা কি
এখন বাজে তোমার 3:30 দুপুরে।
এসে গেছে দুটোর সময়।
তো ফোনটা তো চার্জে দিতে হবে। আর সত্যি বলবো প্রচণ্ড রাগ হচ্ছিলো এই কারণে যে প্রত্যেক রবিবার ইলেকট্রিক মানে কারেন্ট চলে যাবে কেন, সেটা কিসের কারণে, এটা আমাকে জানতেই হবে, ইলেকট্রিক অফিসে গিয়ে জানতেই হবে, তাই না মামি, যে কেন কারেন্ট চলে যাবে আর কেন এত দেরি করে কারেন্ট ছাড়া হবে। তো ইলেকট্রিক অফিস খুব দূরে নয়, আমার বাড়ির কাছে, গেলেই যাওয়া যায়। তো ইলেকট্রিক অফিস আমাদের জামতলায়, মানে আমাদের এখান থেকে খুব জোর হলে 5 মিনিট লাগবে যেতে, সাইকেলে গেলে 5 মিনিট, হেঁটে গেলে 10 মিনিট। তো সত্যি বলবো ওখানে আমরা যাই না, কোনো অসুবিধা হয় না বলে যাই না, কিন্তু এই যে প্রত্যেক রবিবার করে কারেন্ট চলে যাচ্ছে, এটা তো ঠিক না, তাই না বন্ধুরা?
মানে ভালোই লাগে না, মানে ভিডিও আপলোড দিতে পারবো না, চার্জ না থাকলে কোনো ভিডিও মানে কোনো রিলস করতে পারবো না। এইগুলো তো সত্যি বলবো আমার প্রচণ্ড রাগ হচ্ছে। শুধু আমার না, পুরো পুরো পাড়াটাতেই এরকম হচ্ছে যে রবিবার করে কারেন্ট চলে যাচ্ছে। তো যার কারণে সবাই একটু রাগারাগি করছে, আমারও রাগ হচ্ছে। তো আর কি করা যাবে এখন? তো আমি ভাবছি ইলেকট্রিক অফিসে যাব, কমপ্লেন করব যে কেন ইলেকট্রিকটা রবিবার করে থাকে না, কারেন্ট কেন থাকে না। তো চলো একটু পরে কথা বলবো, কারণ সবে খেয়ে এসেছি সত্যি বলবো। আর কারেন্ট ছিল না বলে রাগ হচ্ছিলো, যার কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো মামি ঘুমাচ্ছে আর মধু মামি ঘুমাও না তুমি, আমি জানি তুমি ঘুমাচ্ছ। আর মধু মামির মাথায় কি করছিস, মাসাজ করে দিচ্ছে। আর মেঘা এখন বসে বসে ফোন ঘাঁটছে। তো আমি ভাবলাম যে মামি ঘুমাচ্ছে, কিন্তু ঘুমায় না, যেই আমি ক্যামেরা অন করেছি।
মেসেজ করতেছি।
তো মধুকে এখন মামি বলেছে মাসাজ করতে, কিন্তু মধু এটা কি করছে? মামি ও তুমি কিছু বলো না, বলো ওকে।
চুল পাকাগুলো তুলে দিয়েছে, চুল আর মাথায় পাকা নেই, এখন হাত দেবো হচ্ছে।
পাকা চুল। তো মধু মধুকে দিয়ে মামি মাথার পাকা চুলগুলো তুলিয়েছে, আর এখন শুয়ে আছে বলেছে মাসাজ করতে, কারণ মধু এখানে আসলে কোনো কাজ করে না, ঠিক আছে, ওই জন্য ওইটাই ওর কাজ। মামি ভালো কাজ দিয়েছে, এবারে তুমি কাঁথা সেলাই করাবে ওকে দিয়ে। তো এরকম আমাদের চলতেই থাকে। তো যাই হোক, এখন আমরা একটু ইয়ার্কি ঠাট্টা করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো বন্ধুরা বসেছিলাম, তো বসে থাকতে থাকতে আমার দিদা বললো যে একটা কাঠের গুঁড়ি রয়েছে বাগানে, তো চল ওইটাকে আনতে যাই। তো ওখানে গিয়ে দেখি কাঠের মধ্যে এত কাঠপিঁমড়ে ছিল, মানে বিষ পিঁমড়ে, আমাদের এখানে কাঠপিঁমড়ে বলা হয়। তো মানে হাত দেওয়া যাচ্ছিল না, আর আমি তো দাঁড়িয়েছিলাম, আমাকে একটা পায়ে কামড়েছে, মানে এত যন্ত্রণা করছে ওই জায়গাটা যে ধারণার বাইরে। তো ওখান থেকে কাঠ নিয়ে আসলাম, আর এখন আসার পরে এখন যাচ্ছি তোমার রাস্তায়, রাস্তায় একটু রিলস বানাবো, তারপরে একটু ঘুরবো। তো চলো তোমরাও সাথে থাকো। কোথায় গেছিলিস?
ওইদিকে ভিডিও করতে গেছিলাম।
তো বন্ধুরা দেখো রূপসা ভিডিও করতে গেছিল। ভিডিও হয়ে গেছে তোর? ওর দিদিকে দেখো বন্ধুরা, ওটা ওর দিদি, ঠিক আছে, ওর নিজের দিদি। আর রূপসা আর মেঘ হচ্ছে আমার মামার মেয়ে। তো চলো তাহলে রিলস হয়েছে?
রূপসাও রিলস বানায়, যার কারণে রূপসাকে আমি জিজ্ঞাসা করলাম যে কোথায় গেছিলি, তো বলছে আমি রিলস করতে গেছিলাম।
আজকে কাল ছুটি।
তো ও মানে বেশি না, দু এক সময় ভিডিও করে। তো আজ যেহেতু আমি আজকে গেছি, তা ওর দিদিও ফোন নিয়ে গেছে, তো সেই জন্য ও দু একটা রিলস বানাতে গিয়েছিল। তো চলো এখন আমরা বাড়ির কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ হচ্ছে আমাদের বাড়ির মেন গেট, চলে এসেছি। তো আমি মেন গেট দিয়ে ঢুকবো না, আমি ওই পারের গেট দিয়ে ঢুকবো, যার কারণে এখন আমরা চলে যাচ্ছি। তো সত্যি বলবো বেশি রিলস করিনি, ঠিক আছে, কারণ সত্যি বলবো আমার টাইম হয় না, আর ওইগুলোকে ছাড়বো ঠিক সময়। আর আজকে তো সত্যি বলবো এলে মানে কারেন্ট ছিল না, যার কারণে ফোন তো চার্জও দিতে পারিনি, আর বেশি চার্জও নেই, ঠিক আছে। তো চার্জ এইবার দিতে হবে বাড়ি গিয়ে, কারণ ভিডিওর জন্য। তো এবারে চার্জে দেবো। তো আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তো আমাদের রুদ্র ওপর থেকে দেখেছে, সেই দোতলায় থাকে ও, ও ওপর থেকে দেখে আমাকে ডাকছে, রিয়া দিদি, রিয়া দিদি, বন্ধুরা একটা ভালো জিনিস দেখাও। তো দেখানো হলো না, ও চলে গেল। কতগুলো পাখির ঝাঁক যাচ্ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে, কিন্তু তার আগেই বেরিয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।